সেখানে দুই ডানাওয়ালা পুরি, তাদের মেয়ে তিতলের সাথে হেসে হেসে গল্প করছে মজা করছে অনেক দিন আগেকার কথা এক ঝড় বৃষ্টির রাতে শিমুলিয়া গ্রামের জঙ্গল থেকে বেরিয়ে আসে এক গলা ঘুমটা মাথায় এক নারী তার কোলে একটি সদ্যজাত সন্তান সে পৌঁছায় এক কাঠোরিয়া দম্পতির বাড়ির উঠানে তারপর সন্তানটিকে তাদের দাওয়ায় নামিয়ে রেখে চিন্তা করিস না আমরা মাঝে মধ্যে এখানে এসে তোর সাথে দেখা করব গল্প করব তোর থেকে তোর সমস্ত খেয়াল রাখবো আর তুই যখন বড় হবি যখন তোর মহাজাগতিক শক্তি পূর্ণ লাভ করবে তখন তোকে আমরা আবার আমাদের রাজ্যে ফিরিয়ে নিয়ে যাব গিন্নি তুমি শুনতে পাচ্ছ বাইরে কোনো বাচ্চা কাঁদছে না হ্যাঁ তাই তো এই দুর্যোগ ভরা রাতে বাচ্চার কান্নার শব্দ চলো তো বাইরে গিয়ে দেখি একবার তখনই সেই নারী কাঠুরে দম্পতির কথা শুনতে পায় বোঝা যায় তারা ঘর থেকে বাইরে আসতে চলেছে এবার যে আমায় চলে যেতে হবে আর কাঁদিস না তারপর কাঠুরে দম্পতি ঘর থেকে বেরোতেই তাদের দাওয়ায় সেই ফুটফুটে কন্যা সন্তানকে দেখতে পায় তখন মিনতি তার কাছে গিয়ে তাকে কোলে তুলে নেয় হে কি গো আমাদের কুটিরের সামনে কার সন্তান কি সুন্দর ফুটফুটে চেহারা ভগবান কি আমার শূন্য কোলের অভাব পূরণ করার জন্য এই মেয়েকে আমাদের কাছে পাঠিয়েছেন আশেপাশেও তো কাউকে দেখছি না হ্যাঁ গিন্নি ভগবান হয়তো তাই চান আজ থেকে আমরা এই কন্যার পিতা মাতা একে আমরা খুব যত্নে মানুষ করব। এই বলে কাঠুরে দম্পতি কন্যাটিকে নিয়ে ঘরে ঢুকে যায় তারা সেই কন্যা সন্তানকে নিজের সন্তানের মতোই লালন পালন করতে থাকে আর এইভাবে দেখতে দেখতে কেটে যায় সাত বছর এমনই একদিন সকালে আমি খেলতে যাচ্ছি আমার বন্ধুরা আমাকে কখন থেকে ঠিক আছে তিতলি মা কিন্তু সাবধানে বেশি লাপালাপি দৌড় করিস না ঠিক আছে মা এখন আমি এই কথা বলে তিতলি মনের আনন্দে ঘর থেকে বেরিয়ে কিছুটা দূরে নদীর পাশে সেই গাছটায় চড়ে বসে তারপর আমরা কখন থেকে তোমার জন্য অপেক্ষা করছি তুমি ছাড়া আমাদের খেলতে একটু ভালো লাগে না হ্যাঁ তিতলি তুমি আমাদের সব থেকে প্রিয় বন্ধু তোমার সাথে কথা না বললে আমাদের দিনই কাটে না তখনই সেই পথ ধরে জঙ্গলে কাঠ করোতে যাচ্ছিল তিতলের বাবা মা গাছের ডালে বসে এক পাখির সাথে কথা বলতে দেখে তিতলের মা বলে মেয়েটা রোজ এই গাছে উঠে পাখিদের সাথে খেলা করে কথা বলে তুমি ওর জন্য এই গাছে বাঁশ দিয়ে একটা ঘর বানিয়ে দাও তাতে মেয়েটা গাছ ঘরে বসে খেলতে পারবে আর আমাদেরও চিন্তা কমবে ঠিক বলেছ গিন্নি তিতলি মায়ের জন্য আমি এই গাছে বাঁশ দিয়ে একটি গাছ ঘর বানিয়ে দেব এর পরের দিন তিতলির বাবা ওই গাছে বাঁশ দিয়ে একটি সুন্দর গাছ ঘর বানিয়ে দেন আর তিতলি সেখানে এসে গাছ ঘর দেখে খুব খুশি হয় বাবা তুমি আমার জন্য এই গাছ ঘর বানিয়ে দিয়েছো হ্যাঁ মা তিতলি তোর পছন্দ হয়েছে তো এই কথা বলে তিতলি গাছে চড়ে সেই গাছ ঘরে বসে তারপর তার সমস্ত পাখি বন্ধুরা উড়ে এসে গাছের ডালে বসে তারপর তারা তিতলির সাথে কথা বলতে থাকে এইভাবে বেশ কিছুদিন কেটে যায় একদিন সকালে তিতলি হাঁটতে হাঁটতে তার গাছ ঘরের কাছে যেতেই তার সামনে একটি বাঘ চলে আসে তুমি সেই সময় তিতলের বাবা মা সেই পথ ধরে জঙ্গলে কাঠ করোতে যাচ্ছিল আর তাদের মেয়েকে বাঘের সামনে দেখে কিছুটা দূরে ভয়ে থমকে দাঁড়িয়ে পড়ে তারপর

ঠাকুরতো দেখছি সে এই জঙ্গলে বাঘের সাথেও বন্ধুত্ব করে ফেলেছে এই বলে সন্তোষ আর মিনতি নিশ্চিন্তভাবে জঙ্গলে কাঠ কুড়োতে চলে যায় এইভাবেই দিন কাটতে থাকে একদিন সকালে মা আমি গাছ খেলতে যাচ্ছি সাবধানে যাশ মা বেশি লাফালাফি দৌড়াদৌড়ি করবি না কিন্তু ঠিক আমি চললাম এই কথা বলে তিতলি প্রতিদিনের মতোই তার কাজ ঘরে চলে যায় সেদিন তার বাবা মা ওই পথ ধরে কাঠ কুড়োতে যাওয়ার সময় গাছে আর এক আশ্চর্য ঘটনা লক্ষ্য করে হ্যাঁ গো আমি যা দেখছি তুমিও কি তাই দেখতে পাচ্ছ হে ভগবান হ্যাঁ কিন্দি আমিও তাই দেখছি এমন অলৌকিক প্রাণী শুধু রূপকথার গল্পতেই শুনেছি আর চোখে দেখছি আমাদের তিতলি কোনো সাধারণ মেয়ে নয় তার আসল পিতামাতার পরিচয় বা কি তিতলির পালিত বাবা মা দেখে যে গাছ ঘরে তাদের মেয়ের সাথে আজ শুধু পাখিরা কথা বলছে না সেখানে দুই ডানাওয়ালা পুরি। তাদের মেয়ে তিতলির সাথে হেসে হেসে গল্প করছে মজা করছে তিতলি তুমি আমাদের কথা কাউকে বলনি তো জানিল পড়ে তোমাদের কথা আমি কাওকে বলিনি তোমরা কত ভালো কি সুন্দর আমার সাথে কথা ভালো আমার খুব ইচ্ছে করে জাদু ছড়না পার করে তোমাদের সাথে পোরি রাজ্যে যেতে আমরা অবশ্যই তোমায় পোরি রাজ্যে নিয়ে যাব এখনো যে সেই সময় আসেনি এবার তবে আমরা চলি তোমার বাবা মা যে কোনো সময় এদিকে চলে আসতে পারে তারা আমাদের দেখে ফেললে মুশকিল হবে এরপর পরি ও লালিমাপড়ি গাছ ঘর থেকে উড়ে জঙ্গলের গভীরে চলে যায় আর তিতলের বাবা মা তাদের অনুসরণ করে পিছু নিতে থাকে রাজগড়ের উঁচু পাহাড়ে যে ঝর্নার জল বয়ে যাচ্ছে ঠিক তার পাশ থেকেই শুরু হয়েছে ঘন জঙ্গল সেই জঙ্গলের মধ্যে একটি ছোট্ট লাল পড়ি উড়ে উড়ে ঘুরে বেড়াচ্ছিল জঙ্গুল কত কাজ কাজালি কত ফুল রসালো মিষ্টি ফল কত পাখি ডাকছে চারিদিকে কেমন সুন্দর প্রজাপতি উড়ছে চারিদিকটা কি চমৎকার লাগছে ঠিক সেই সময় ঘন জঙ্গলের এক গুহায় আগুনের সামনে বসে এক দাইনি ধ্যান করছিল কিন্তু হঠাৎ তার ধ্যান ভেঙে গিয়ে আমি যেন কেমন একটা মিষ্টি গন্ধ পাচ্ছি কিন্তু এই গন্ধ তো কোনো ফুল বা পাকা ফলের নয় তবে গন্ধ কিসের হতে পারে এই কথা ভেবে ডাইনি সেই সুগন্ধের উৎস অনুসন্ধান করার জন্য গুহা থেকে বেরিয়ে এদিকে ওদিকে দেখতে থাকে আর তখনই তার চোখে পড়ে সেই ছোট্ট লাল পরি ও যে দেখি একটা ছোট্ট লাল পরি ওকে একবার ধরতে পারলে ওর টানা কেটে আমার যজ্ঞের আগুনে আহুতি দিয়ে ও রক্ত চুষে খেলে আমি ধারে ভূত পরি হয়ে যাব এই কথা বলে সেই ডাইনি ছোট্ট লাল পিছু পিছনে তারপর এসে এক করে। আর এই কথাগুলো ছোট্ট লাল পড়ির কানে গিয়ে পৌঁছায় তখন সে ওই বৃদ্ধার সামনে এসে দাঁড়ায় তোমার কি হয়েছে খুব কষ্ট হচ্ছে বুঝি কষ্ট হচ্ছে কাঠ কাঠতে এসে আমার কি অবস্থা হলো তুমি চিন্তা করো না আমার এই হাতটা ধরে উঠে দাঁড়াও তারপর বলো তোমার আর কি লাগবে তখন সেই বৃদ্ধা ডাইনি ছোট্ট লাল পড়ির ডানাটা চেপে ধরে হাসতে নিজের আসল রূপ ধারণ করে লাগবে লাগবে তোর এই দানা জোড়া লাগবে আর লাগবে তোর রক্ত যেটা পান করলেই আমি ইচ্ছাধারী বহুত পরি হয়ে যাবো কথা বলে ছোট্ট লালপড়ি খুব কাঁদতে থাকে আর সেই সময় জঙ্গলের উপর দিয়ে উড়ে যাচ্ছিল প্রকৃতি দেবী সে ছোট্ট লাল পড়ির কান্না শুনে তাড়াতাড়ি সেখানে আসে ততক্ষণে ডাইনি ছোট্ট লাল পড়ির ডানা দুটো কেটে নিয়েছে আর তাকে কামড় বসাতে যাবে ঠিক সেই সময় স্তব্ধ হাও ডাইনি ওকে ছেড়ে দাও নইলে আজি আমার হাতে তোমার মৃত্যু নিশ্চিত প্রকৃতি দেবে আপনি এখানে হঃ আমার কার যে ব্যাঘাত ঘটালেন আপনি কিন্তু আমি ছাড়াব না ওই পরের রাখতা চষে আমি খাওয়াই এই কথা বলে সেইটাই নেই ছোট্ট লাল পরের ডানা দুটি নিয়ে সেখান থেকে অদৃশ্য হয়ে যায় এবার তুমি আমায় বলো কে তুমি এখানে কি করছো আর ডাইনি তোমাকে ধরলো কি করে না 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 লালপরি আমি তোমাকে কিছুতেই যেতে দিতে পারি না তুমি যে এখনো খুব ছোট তুমি একদম ভয় পেও না মা আমার কিছু হবে না আমি ঝর্ণার ওপারে শুনে রাখো লালপরি যদি তোমার ডানায় কোনোভাবে আঘাত লাগে তাহলে কিন্তু তুমি আর এখানে ফিরে আসতে পারবে না তোমাকে চিরকালের জন্য মানবরূপেই ওই জগতে বসবাস করতে হবে তুমি চিন্তা করো না আমি তোমার সাথে আছি আর এখন আমি যে বলবো তুমি সেভাবেই কাজ করো এরপর প্রকৃতি জাদু জঙ্গলের মধ্যে বয়ে যাওয়া করে নদীতে একটা ছোট্ট নৌকা নিয়ে আসেন যাও লালপরি তুমি ওই নৌকায় গিয়ে উঠে বসো যতক্ষণ না এই নৌকা অন্য কেউ না থামাচ্ছে ততক্ষণ তুমি নৌকা থেকে নামবে না আর শোনো যদি কেউ তোমার নাম জিজ্ঞাসা করে তুমি বলবে তোমার নাম রেশমি তারপর প্রকৃতি দেবীর কথা মতো লাল সেই নৌকায় উঠে বসে পড়ে আর নৌকাটি তৎক্ষণাৎ এগোতে শুরু করে নৌকো ভাসতে ভাসতে অনেক দূর এগিয়ে যেতে থাকে তখন ও ও কি গো এমন একটা সুন্দর ছোট্ট ফুটফুটে একলা মেয়ে এই নৌকায় ঘুমন্ত অবস্থায় ভেসে চলেছে তখন সেই বৃদ্ধ মাঝি তাড়াতাড়ি তার কাছে নৌকো নিয়ে গিয়ে ও মে ওঠো গো এমন একলা একলা নৌকা চড়ে কোথায় যাচ্ছো আমি রেশমি আমি এটা কোথায় এসেছি উফ আমার যে খুব জল দেশটা পেয়েছে আমাকে একটু জল খাওয়াবে এই মাছ নদীতে জল কোথায় পাই মা তুমি এসো আমার সঙ্গে আমার ঘরে এসো তোমার কোনো ভয় নেই গো সেখানে গিয়ে দেখবে একটা ঠাকুমা আছে এরপর রেশমি সেই বুড়ো মাছের সাথে তার বাড়ি চলে যায় আর সেখানে গিয়ে ও গিনি দেখো কাকে এনেছি তুমি একজন সঙ্গী ছিলে না এই দেখো ভগবান তোমার জন্য একটা ছোট্ট নাতনি পাঠিয়ে দিয়েছেন ওমা! এঁকে কোথা থেকে পেলে গো? কেমন ফুটফুটে মিষ্টি দেখতে। কী নাম তোমার? আচ্ছা, ওসব না হয় তুমি পরে শুনো। আগে ওকে ঘরের ভেতরে নিয়ে যাও। বেচারীকে দুটো খেতে দাও। একটু জল দাও। ওর যে খুব তেষ্টা পেয়েছে গো। সেই বৃতা লাল ঘরে নিয়ে চাই। তারপর একটা থালায় করে একটু ভাত নুন আর কাঁচা লঙ্কা খেতে দেয় ঘরে এইটুকুই ছিল মা মানুষটার বয়স হয়েছে তো বেশিক্ষণ মাছ ধরতে পারে না যা চোটে তাই বাজারে বিক্রি করে দুটি চাল নিয়ে আসে তুমি কিচ্ছু চিন্তা করো না ঠাকুমা আমি এই খাবারে খাব আমার কোনো অসুবিধা হবে না হ্যাঁ রে রেশমি তোর বাবা মা আত্মীয় স্বজন কোথায় থাকে তোর বাড়ি কোথায় সে কথা আমায় জিজ্ঞাসা করো না ঠাকুমা এক ভয়ানক এরপর থেকে রেশমি সেই বৃদ্ধ মাঝির বাড়িতেই থাকতে শুরু করে দিন থাকে রেশমি অনেক দিন পর চালে একটা হয়েছে। তুই একটু কাটতে দিবি মা তাহলে তোর দাদুকে একটু তরকারি করে দিতু আমি এক্ষুনি পেরে দিচ্ছি ঠাকুমা এরপর ধীরে ধীরে রাত নেমে আসে আর পরের দিন সকাল হতেই কি হয়েছে চমৎকার একবার দেখে যাও দেখে যাও কি হয়েছে গগিনে মাথাটা কি তোমার খারাপ হলো নাকি সাত সকালে এমন হই হই করে চিৎকার করছো কেন চালের দেখো গাছ একেবারে এ কি করে সম্ভব এ যে একেবারে অবিশ্বাস কবে সেই টমেটো বেগুন লাউ গাছ বসিয়েছি আজ পর্যন্ত কোনোদিনও একটা ফুল ফুটতে দেখলাম না ততে সেখানে গাছে একেবারে ফলে ফুলে ভরে গেছে ঠিক সেই সময় সেখানে ওই ডাইনিটা আবার এসে হাজির হয় হ্যাঁ গাছে ফলে ফলে ভরে গেছে তোরা ওই পইর জাদুকর গাছের ফল খা আর আমি অরক্তা রক্তচ শে খাই অনেক দিন খোঁজার পর আজ তোকে পেয়েছি লাল পড়ে ও মা গো হে গো আর আর কোন পড়ির কথা বলছে গো কার রক্ত চুষে খাবে বলছে গো এদিকে ডাইনি তখন ছোট্ট লাল পরীর দিকে এগোতে থাকে তারপর তার গলা টিপে ধরে কামড় বসাতে যায়। এই সময় একটা বর্ষা এসে ডাইনের পিঠে গেঁথে যায় দেখা যায় সেখানে প্রকৃতি দেবীর সাথে ছোট্ট লাল পরীর মা পরীও এসে উপস্থিত হয়েছেন তোকে আমি আগেও সাবধান করেছিলাম কিন্তু তুই নিজের লোভ সংযত করতে পারলি না তাই আমাকে বাধ্য হয়ে তোকে এই শাস্তি দিতেই হলো আর কোনো ভয় নেই মা এই তো আমি এসে গেছি প্রকৃতি দেবী আমার ডানার অংশ থেকে তোমার ডানা তৈরি করে দেবেন তারপরই আমরা আবার পরীর রাজ্যে ফিরে যাব এরপর প্রকৃতি দেবী মা পরীর ডানা থেকে একটা পালক তুলে নিয়ে পালকটি ছোট্ট লাল পরীর কাঁধে ছুঁয়ে মনে মনে মন্ত্র পড়তেই ছোট্ট লাল পরীরও দুটি সুন্দর পাখনা তৈরি হয়ে যায় এবার তাহলে সত্যি সত্যি রেশমি মা আমাদের ছেড়ে পরী রাজ্যে চলে যাবে আমরা আবার একলা হয়ে যাব সেই কমে আমাদের দুই ছেলে শহরে গিয়ে তাদের সংসার করছে আমাদের একবারের জন্য দেখতে আসে না রেশমি পেয়ে আমরা সব দুঃখ ব্যথা ভুলে গিয়েছিলাম কিন্তু এখন তোমরা দুঃখ কোরো না দাদু আমি তোমাদের কাছে মাঝে মধ্যে এসে দেখা করে যাব কথা দিলাম এরপর প্রকৃতি দেবী সেখান থেকে অদৃশ্য হয়ে যান আর লাল তার মা পরীর সাথে সেখান থেকে উড়ে ঝর্ণার জাদু পথ ধরে আবারও পরী রাজ্যে ফিরে যায় তুমি কি এখনো বড় হয়ে কার্টুন দেখতে ভালোবাসো তাহলে তোমার নাম ও বয়স কমেন্টে জানাও আর আগের ভিডিও থেকে লাকি ড্রয়ে নির্বাচিত নামগুলি হলো জয়দেব সাজিদ সোহাগ রাইশা দিলওয়ার রোহিণী আজিমল লিমন ধীরাজ হাসিদুল সোনামণি সূচনা বীথিকা রূপালী অর্ণব যে সকল দর্শক আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে তারপরে কমেন্টে নাম লিখেছেন আমাদের পরবর্তী ভিডিওতে তাদেরই নাম বাছাই করা হবে তাই রিওবার্টস ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং স্ক্রিনের উপরে আসা আমাদের পরবর্তী গল্পটিও দেখুন তাতেও আপনার নাম থাকতে পারে না থাকলে আবারও আপনার নাম পরবর্তী ভিডিওতে লিখে দিন কি ভাবছেন তাড়াতাড়ি ক্লিক করে দেখুন